Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। আজকে সারাদিন অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। এখন সন্ধ্যে হয়ে যাচ্ছে, এখন একটু দুধটা জাল দিয়ে নিই। আমার বরের শরীরটা ভালো নেই, একটু দুধটাকে গরম করে দেবো, ও একটু খাবে। তারপরে একটু দেখি সন্ধ্যেবেলায় যদি একটু রান্নাবান্না করতে হয়, দিদিরও শরীরটা ভালো নেই, রান্নাবান্নাটা একটু করবো। দেখি অগিটা আবার ছাড়া আছে, অগিটা আবার দরজা খুলে চলে এলো। আমি এখানে বাইরের দিকে একটু রান্না করতে এসেছি। দুধটা হয়ে গেল, দুধটাকে একটু ভালো করে ইয়ে করে নিই, হাতা দিয়ে ভালো করে একটু নেড়ে নিই। দুধটা ভালো করে জাল দিলে বেশ ভালো লাগে খেতে, কম জাল দিলে ভালো লাগে না খেতে। সারাদিন বৃষ্টি পড়ছে, সেরকম কিছু ভালো লাগছে না, মন মেজাজে ভালো লাগছে না, শরীরও ভালো নেই ঠিকঠাক, ওই জন্য কোনো কিছু করিনি আজকে। একটু শুয়ে বসেই ছিলাম, তবু সন্ধ্যেবেলায় শুয়ে থাকা যাবে না, তবু আবার একটু বিকেলের দিকে বাজারে যেতে হয়েছিল। আমার বর সেরকম ভালো নেই শরীরটা, অপারেশন, আমার বড় অপারেশন হয়েছে, তারপর বাজারে যেতে পারিনি। আমি একটু বাজারেও গেছিলাম, বাজার থেকে ফিরে এসে একটু দুধটা নিয়ে এসেছি। দুধটা একটু জাল দিয়ে নিই ভালো করে, দুধ জাল দিয়ে ওকে একটুখানি দেবো, দেখি তারপর আবার একটু রান্নাবান্না কিছু করতে হবে, রান্নাবান্না করে নেবো। আর অগিটা আবার ওখানে দুধের কাগজটা নিয়ে আবার ছিঁড়ছে, সব কিছু ছিঁড়তে খুব ভালোবাসে। অগি, অগি কি ছিঁড়ছো বাবা? অগি দাও, ওটা দাও, তুমি ছিঁড়ে ছিঁড়ে কী করবে ওটা? আমাকে দাও, আমি একটু খেলি। দাও, তুমি বদমাইশি করছো, দাও।
খুব দুষ্টু হয়েছে। দাও, কেড়ে নিলে টানতে টানতে খালি নিয়ে যাবে। দাও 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 দাও, এটা নিয়ে নিলাম, এটা অগি। আচ্ছা তুমি ওটা নিয়েই খেলা করো এখন, আমি দেখি অন্য কিছু করে নিই। টেবিলটা মোছা মোছা হয়নি ভালো করে, টেবিলটা হাঁড়িটাও রয়েছে, টেবিলটা মোছা হয়নি, একটু মুছে নেবো, সব অপরিষ্কার রয়েছে। বাইরের দিকটা কম আলো আছে আর কি, এদিকে পিছন দিকে রান্না করতে এসেছি। আমার বর আবার দুধ দিয়ে হলুদ দিয়ে খায়, একটু হলুদ দিয়ে দিয়েছি, আর একটা খুব কালো বলে একটা জিনিস আছে ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু দুধ দিয়ে দিই, ওর একটু মিষ্টি দুধ দিয়ে মিষ্টি খাওয়া যাবে না, ও শুধু দুধটা দিয়ে দিই। ওকে দুধটা দিয়ে আসি, ও ঘরের ভিতরে আছে। এবার আলুগুলোকে কেটে নিয়ে কাবলি ছোলা আর আলু প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিয়ে প্রেশার কুকারে এটা সেদ্ধ করে নিয়ে তারপর আমি একটু তরকারি করে নেব। প্রেশার কুকারটা এবার আটকে দিচ্ছি, আটকে দিয়ে তারপরে খানিকক্ষণ থেকে সিটি উঠে গেলে, কটা সিটি, দু তিনটে সিটি উঠে গেলে ওটাকে নামিয়ে নেব।
ওই সাদা হয় না বলেই সব করছে। ওই ওষুধ দেখছে না, ওই ওষুধ
পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে তরকারি করবো।
হ্যাঁ, ওইসবে পনেরো দিনের মধ্যে মনে হচ্ছে সব সুস্থ হয়ে যাবে।
ওদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। তারপরে আমি দেখি আবার কী করি, একটু রান্না বান্নার পাতা আছে, তো এবার একটুখানি
না, কিছু করছি না তো, চুপচাপ বসে আছি আর হাঁটতে বলেছে বারবার। হ্যাঁ, ভিতরে আমি হাঁটছি, এই পেটটা দেওয়া, ওইদিকে গা এইদিকে যাওয়া, আর বেশি কিছু নয়, ঘোরার কিছু নয়।
তরকারিটা করে নেবো। দেখি আবার অগিটা আবার এদিক ওদিক করছে কোথায় দেখি,
না না না, হ্যাঁ, বলছে মোটামুটি সিঁড়ি ফিড়ি এগুলো হাঁটাহাঁটি করতে বারণ।
ও তো যেখানে পাচ্ছে যা খুশি করে বেড়াচ্ছে, এদিক ওদিক ঘুরছে, খেলছে,
ডাক্তার বললো আপনি যা খুশি করবেন, এক মাস এক মাস আমি যা বলবো তাই করবেন।
যা খুশি করে বেড়াচ্ছে। আমার এই রান্নাঘরের এদিকটা, পিছনের দিকটা রান্না করতে এসেছি, এদিকে সব আলোটাও কম রয়েছে।
আর ডাক্তারটা খুব বাচ্চা, বুঝলেন তো। দিয়ে বলে রেডি করে ইয়ে করে দিল।
আমার বর আবার ফোনে ছেলেদের সঙ্গে কথা বলছে,
দিয়ে একদিন পরে যখন এলো, এসে সব খুলে খালে দেখে বললো যে ঠিক ঠিক আছে সব, কোনো অসুবিধা নেই। দিয়ে বললো কালকে সকালে চলে যাবেন।
কুকুরটাও আবার এই ঘরে চলে এলো, আমিও এলাম, আবার কুকুরটাও এখানে, অগি এখানে চলে এলো,
আমি বললাম সকালে নয়, তাহলে রাত্রে ছেলেটা আসছে, চলে যাবো। দিয়ে বললো ঠিক আছে, চলে যাও। হ্যাঁ,
সব এদিক ওদিক ঘুরছে।
না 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 না,
দেখি আবার ছেলেটা আবার পড়ে টরে আসবে,
কিচ্ছু করবে না এখন, এক মাস এক মাস। আর ইয়ে পায়ে এসেছিল।
পায়েস?
ছেলে ফোন করে এসে গেছে, দিয়ে ওর পুষুমার সঙ্গে কথা বলছে, বাবা আছে ওখানে বসে।
না, তাহলে ওইগুলো নিয়ে আসবি। পায়েস বললাম যা কিনে নিয়ে
দিয়ে আমি এবার তরকারিটা বসিয়ে নিলাম। পনিরটা আগে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে সম্বরা দিয়ে দিলাম, জিরে, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে ওই যে প্রেশার কুকারে যেগুলো সেদ্ধ করে রেখেছি, কাবলি ছোলা আর আলু সেদ্ধ করে রেখেছি, ওগুলো এবার একটু দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে হয়েই গেছে প্রায়। মশলাটা দিয়ে দিলাম, আদা, জিরে, তারপরে একটু গরম মশলা, লঙ্কা সব একটু বেটে নিয়েছি। একটু নুন দিয়ে দিচ্ছি, চিনি একটু দিয়ে দিচ্ছি। ভাজা করে নিয়ে ভালো করে নুন চিনি সবই দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে এবারে হয়ে গেছে। এবারে ছোলা সেদ্ধগুলো, আলু ছোলা সব সেদ্ধ আছে, ওগুলোকে এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে এবার তরকারিটা করে নেবো। বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখো, তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আমি অনেক কষ্টের মধ্যে ভিডিওগুলো করছি, তোমরা দেখে একটু সাপোর্ট করো।
কোথায় আছিস বাবা?
চলো, ভালো লাগলে কমেন্ট করে জানিও।
হ্যাঁ, তাহলে একটা না।
আমি দেখো একটু যদি আর করছি আছে রাতে দেখো খাবারটা দিয়ে মেয়ে খেতে বসে আছে, তরকারি প্রায় হয়েই এসছে। দিয়ে দিলাম, দিয়ে পনিরগুলো ফুটে গেলে পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমার তরকারি প্রায় রেডি হয়ে গেল। আর কুকুরটা দেখো আবার এদিকে দুষ্টুমি করছে, খুলে বেঁধে রেখে দিয়েছি, ও সব চেঁচাচ্ছে এদিক ওদিক যাওয়ার জন্য। ওকে বেশি বেঁধে রাখলে হয় না, ও সবসময় আমাদের সঙ্গে সঙ্গেই থাকে। ওকে একটু বেঁধে রেখে দিয়েছি, ওদিকে আবার বৃষ্টি পড়ছিল, বাইরে যেতে দিইনি। আবার এদিকে তরকারি ফরকারি রান্না করছি, খালি এদিক ওদিক ঘোরাফেরা করে, ওই জন্য ওকে একটু রোদে রেখে দিয়েছি। কীরকম করছে দেখেছো, দুষ্টুমি করছে, প্রচুর দুষ্টুমি করছে। ওদিকে আটাটা মেখে নিয়েছিলাম, পরোটাটাও বেলে নিয়েছি, এবারে পরোটাটা করে নিচ্ছি।
হার নিয়ে আসে।
বন্ধুরা আবার বলছি, তোমরা আমার ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত একটু দেখো।
আমি যে পরীক্ষা সবচেয়ে ভালো হচ্ছে কি বলতো, পরীক্ষাগুলো করা
বেশি দূর লং লংদি লেন্দি হয়নি, তো কম সময়ের মধ্যেই ভিডিওটা করলাম, আর বেশি বড় করছি না।
একটা।
তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো, লাইক সাবস্ক্রাইব করো,
কালকে বেশ রোদ হয়েছিল, পরিষ্কার ছিল বলো।
হ্যাঁ।
আজকে দেখ জল সারাদিনই জল।
কমেন্ট করো। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
আজকে তুমি তো ছিলে না মনে হয়, যাওনি তো মাছরাঙা?
আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি।
মাছরাঙাতে লঙ্কা কত করে নিচ্ছে?
ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের যত্ন নিও।
বেশি না একই না?
Good night.
এখানে কত
এইটা উপরে তিনতলা হবে, ওই কুড়ি টাকা দেড়শো।
এখানে কত করে নিচ্ছে এখন? কুড়ি টাকা দেড়শো। আমাদের তো এখন যাচ্ছে না, আর
হ্যাঁ, আগেকার দিনে তো এরকম ছিল।
রোজ রান্নাই হয়, প্রতিদিন এক খাওয়া।
এদিকে এখানে সেই বন জঙ্গল ছিল না এখন।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আজকে সারাদিন এক অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই ব্লগ করতে পারিনি আর ভিডিও করতে পারিনি। শরীরটাও সেরকম ভালো ছিল না। এখন আমি সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমি একটু একটু কাজকর্ম করবো, একটু দেখি দুধটা গরম করব। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি শরীরটা মোটামুটি আছে। তোমরা দেখো আমি এখন কি করছি।